সফল হওয়ার দশটি উপায়। সফল হওয়ার জন্য নির্দিষ্ট কোনো ম্যাজিক ফর্মুলা নেই, তবে কিছু অভ্যাস ও কৌশল অনুসরণ করলে সাফল্যের সম্ভাবনা অনেক বেড়ে যায়। এখানে দশটি উপায় দেওয়া হলো। এক, স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। নিজের স্বপ্ন এবং লক্ষ্যগুলোর ব্যাপারে পরিষ্কার থাকুন। স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য ঠিক করে সে অনুযায়ী পরিকল্পনা করুন। দুই, পরিকল্পনা করুন এবং সময় পরিচালনা করুন। একটি কার্যকর পরিকল্পনা তৈরি করুন এবং সময়ের সর্বোত্তম ব্যবহার করুন। প্রয়োজনীয় কাজগুলোর অগ্রাধিকার দিন। তিন, কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় করুন। সাফল্যের পেছনে কঠোর পরিশ্রম ও ধৈর্য অপরিহার্য। বাধা এলেও ধৈর্য হারাবেন না, বরং সমস্যা সমাধানের উপায় খুঁজুন। চার, আত্মবিশ্বাসী হন। নিজের ক্ষমতা ও দক্ষতার উপর বিশ্বাস রাখুন। আত্মবিশ্বাস সঠিক সিদ্ধান্ত নিতে এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে সাহায্য করে। পাঁচ, শেখার মানসিকতা বজায় রাখুন। নতুন দক্ষতা অর্জন করুন এবং প্রতিনিয়ত নিজের উন্নতির জন্য কাজ করুন। বই পড়া, প্রশিক্ষণ গ্রহণ এবং নতুন অভিজ্ঞতা অর্জন করুন। ছয়, ইতিবাচক মনোভাব রাখুন। সফল ব্যক্তিরা সবসময় ইতিবাচক মনোভাব বজায় রাখেন, ব্যর্থতাকে শিক্ষা হিসেবে গ্রহণ করেন এবং কিভাবে সেই ব্যর্থতাকে কাটিয়ে ওঠা যায় তার চেষ্টা করতে থাকুন। সাত, সঠিক নেটওয়ার্ক গড়ে তুলুন। সফল মানুষদের সাথে সম্পর্ক তৈরি করুন, তাদের অভিজ্ঞতা থেকে শিখুন এবং প্রয়োজনীয় সহায়তা নিন।
আট, স্বাস্থ্যকর জীবনযাপন করুন। শারীরিক ও মানসিক সুস্থতা সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই জন্য পর্যাপ্ত ঘুম, সঠিক খাবার ও নিয়মিত ব্যায়ামের অভ্যাস গড়ে তুলুন। নয়, সৃজনশীল ও উদ্ভাবনী চিন্তা করুন। নতুন আইডিয়া এবং সৃজনশীল সমাধানের মাধ্যমে নিজেকে আলাদা করুন। উদ্ভাবনী চিন্তা আপনাকে প্রতিযোগিতায় এগিয়ে রাখবে। দশ, ধৈর্য ধরুন এবং কখনো হাল ছাড়বেন না। সাফল্য একদিনে আসে না, এটি একটি ধাপে ধাপে অর্জিত প্রক্রিয়া। হতাশ না হয়ে
ধারাবাহিক।
প্রচেষ্টা চালিয়ে যান, সাফল্য আসবেই আসবে। ধন্যবাদ সবাইকে।